P P R and P P S এর রেজাল্ট প্রকাশিত হতে চলেছে শুক্রবার, অর্থাৎ আজ। গতকাল পেপারে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে এবং অনেক শিক্ষার্থীর নাম্বার কিন্তু বাড়তে চলেছে, কারণ গত বছর রিভিউ ও স্ক্রুটিনির ফল প্রকাশের পরে ব্যাপক রদবদল হয়েছিল কিন্তু মূল মেধা তালিকায়। তো সংসদ এবার শর্ত দিয়েছিল অন্য তিনটি বিষয়ের চেয়ে কম গ্রেড থাকা দুটি বিষয়েই রিভিউয়ের আবেদন করা যাবে। তাহলে রিভিউয়ের আবেদনের এর আবেদন কমলেও সান্ত্বনা পেতে স্ক্রুটিনির আবেদনের সংখ্যা কিন্তু পরীক্ষার্থীরা বাড়িয়েছে এবং এতে কোনো বাধাও ছিল না। এবং বিগত বছরের রেশিওর থেকে এবছর দেখা যাচ্ছে স্ক্রুটিনির সংখ্যাও কিন্তু বেশি এবং তথ্য মাত্র সূত্রে খবর পাওয়া যাচ্ছে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীর নাম্বার কিন্তু এবছর স্ক্রুটিনির রেজাল্টে বাড়তে চলেছে। তাই দুপুর বারোটা সাড়ে বারোটার পর থেকেই কিন্তু তোমরা পর্ষদের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে নিজেদের রেজাল্ট চেক করতে পারবে রিভিউ এবং স্ক্রুটিনির। তাই দেরি না করে চট জলদি গিয়ে পর্ষদের ওয়েবসাইট একবার চেক আউট করে নাও।